গোফের আমি গোফের তুমি, গোফ দিয়ে যায় জেলা। ঠিক অনেকটা এইরকম ভাতের হাঁড়ির কয়েকটা ভাত টিপে যেমন বাড়ির মা কাকিমারা বলে দেন সব ভাতটা হয়েছে কিনা, জনমত সমীক্ষা আখেরে অনেকটা এইরকমই। একটা বিশাল সমুদ্র থেকে ঠিক যেন কয়েক বালতি জল তুলে দেখানো। আসন পেতে পারে কারা, তারই পরিসংখ্যান এবার আপনাদের সামনে। আসবো Howrah তে। বালি বামফ্রন্ট, হাওড়া উত্তর কংগ্রেস, হাওড়া মধ্য তৃণমূল কংগ্রেস, শিবপুর অনিশ্চিত, হাওড়া দক্ষিণ অনিশ্চিত, সাকরাইল বামফ্রন্ট, পাঁচলা অনিশ্চিত, জগৎবল্লভপুর তৃণমূল কংগ্রেস, ডোমজুড় তৃণমূল কংগ্রেস, উলুবেড়িয়া পূর্ব অনিশ্চিত, উলুবেড়িয়া উত্তর বামফ্রন্ট, উলুবেড়িয়া দক্ষিণ তৃণমূল কংগ্রেস, শ্যামপুর তৃণমূল কংগ্রেস, বাগনান তৃণমূল কংগ্রেস, আমতা কংগ্রেস এবং উদয়নারায়ণপুর আসনটিও অনিশ্চিত। আসবো জেলা উত্তর চব্বিশ পরগনায়। বাগদা তৃণমূল কংগ্রেস, বনগাঁ উত্তর তৃণমূল কংগ্রেস, বনগাঁ দক্ষিণ তৃণমূল কংগ্রেস, গাইঘাটা তৃণমূল কংগ্রেস, স্বরূপনগর বামফ্রন্ট, বাদুড়িয়া কংগ্রেস, হাবড়া তৃণমূল কংগ্রেস, অশোকনগর তৃণমূল কংগ্রেস, আমডাঙ্গা তৃণমূল কংগ্রেস, বীজপুর অনিশ্চিত, নৈহাটি তৃণমূল কংগ্রেস, ভাটপাড়া তৃণমূল কংগ্রেস, জগদ্দল তৃণমূল কংগ্রেস, নোয়াপাড়া তৃণমূল কংগ্রেস, বারাকপুর অনিশ্চিত, খড়দহ অনিশ্চিত, দমদম উত্তর বামফ্রন্ট, পানিহাটি তৃণমূল কংগ্রেস, কামারহাটি বামফ্রন্ট, বরাহনগর তৃণমূল কংগ্রেস, রাজারহাট নিউটাউন তৃণমূল কংগ্রেস, বিধাননগর তৃণমূল কংগ্রেস, রাজারহাট গোপালপুর তৃণমূল কংগ্রেস, মধ্যমগ্রাম অনিশ্চিত, বারাসাত তৃণমূল কংগ্রেস, দেগঙ্গা বামফ্রন্ট, হাড়োয়া বামফ্রন্ট, মিনাখা বামফ্রন্ট, সন্দেশখালী বামফ্রন্ট, বসিরহাট দক্ষিণ অনিশ্চিত, বসিরহাট উত্তর বামফ্রন্ট, হিঙ্গলগঞ্জ বামফ্রন্ট। জেলা হাওড়া তৃণমূল পেতে পারে ছটি আসন, বামফ্রন্ট পেতে পারে তিনটি আসন, কংগ্রেস পেতে পারে দুটি আসন, বিজেপির কোনো আসন থাকছে না এবং অনিশ্চিত আসন পাঁচটি। জেলা উত্তর চব্বিশ পরগনা তৃণমূল কংগ্রেস পেতে পারে আঠেরোটি আসন, বাম প্রার্থীরা পেতে পারে নটি আসন, কংগ্রেস একটি, বিজেপির একটি আসনে লড়াই থাকলেও আপাতত কোনো আসন থাকছে না, অনিশ্চিত আসন পাঁচটি।
আপনারা সামগ্রিক ফলাফল দেখবেন। আমরা এই ফলাফল তৈরি করেছি সামগ্রিক চিত্র এবং সাম্প্রতিক ঘটনাবলী, গতবারের বিভিন্ন ইলেকশনে যে ভোট পার্সেন্টেজ, যে ভোটের পরিমাণ উঠে এসেছে বিভিন্ন দলের দিকে, সেই কথা মাথায় রেখে। তবে একটা কথা না বললেই নয়, আমরা যে স্যাম্পলিং করেছি অর্থাৎ জনসাধারণের সঙ্গে কথা বলেছি, তার পরিমাণ কিন্তু খুবই নগণ্য। অর্থাৎ আমরা যা দেখাচ্ছি সেটাই যে ঘটবে এর কোনো যৌক্তিকতা বা বাস্তবতা এমন দাবি আমরা করছি না, কিন্তু এটা একটা ট্রেন্ড, এই দিকে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে।